আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সবাই খালি বলেন যে ভাই কোন গরুতে লাভ বেশি, কিভাবে আমরা লাভ করতে পারি। সবাই খালি চিন্তা করে যে আমরা গরু খাওয়াইলে মোটা তাজা, এটা আমাদের শুধু লাভ, কিন্তু আসলে কিন্তু লাভ আছে সব গরুতেই। আপনি যদি ভালোভাবে মেনটেন করতে পারেন, আপনার খামার যদি ভালোভাবে পরিচালনা করতে পারেন, সব গরুতেই লাভ আছে। আপনি যে কোনো গরু লালন পালন করেন, আপনার গরুর মাঝে কোনোদিন লস নাই। তাই আমি নতুন খামারেরা যারা আছে তাদেরকে আমি বলবো, আপনারা জাত খুঁজিয়া, হ্যাঁ জাত খুঁজিয়া যদি আপনি পাগল হইেন না। আপনি প্রথমে কি আসবেন, আপনি দেশের মাঝে আসবেন, এটা আমাদের কোনো ঝামেলা মুক্ত খামার, আপনি নিশ্চিত আপনি খামার করতে পারবেন, ঠিক আছে। আপনি ঝামেলা মুক্ত খামার যেটাকে বলে, আমি আমার খামারটা আমি কিভাবে পরিচালনা করি আমি আপনাদের একটু বলি যে আমার খামারটা কিন্তু আমি পরিচালনা করি ভালো যেগুলা বাছুর আছে, গাভী গোড়া কিনি, গাভী গরু থেকে যেগুলা ভালো একটা বাছুর আছে সাথে এগুলা বাছুর দেখে আমি কম টাকার মধ্যে কিনি। এই গাভীটা আমি মাত্র 70,000 টাকা দিয়ে কিনছি। কেনার পর এর বাছুরটা আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো। এই গাভীটা 70,000 টাকা দিয়ে কিনছি। আর এই গাভীটা কিন্তু 7 মাসের গর্ভবতী, হ্যাঁ। আর বাচ্চাটার বয়স কিন্তু প্রায় 9 মাস হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু শুকনা শুধু খালি বন কাবাই, হ্যাঁ, শুধু শুকনা খালি বন কাবাই রাখতাছি। আর এই যে গরুটা এইভাবে আমি এরা কিন্তু আনছিলাম, মানে একবার শরীরে কিচ্ছু আসেনি, ঠিক আছে, খালি দেখে আনছি। আর বাছুরটা দেখি, বাছুরটা আমার কাছে পছন্দ হয়েছে, ভালো হয়েছে। তাই এভাবেই মানে আমরা যদি খামার থেকে লাভ করতে চাই, ঠিক আছে, আমরা বাছুর সহ গরু কিনবো। কেননা গরুটা আপনি মোটা তাজা করিয়া যদি বীজ যদি নাও টিকে, একটা দেশি গরু কিন্তু 100% বীজ টিকবে, যদি নাও টিকে তারপরে আপনি কি করবেন, এই যে গাভীটা আপনি বিক্রি করে দিবেন আলাদা, ঠিক আছে। আর বাছুরটা আপনার রেখে দিবেন, রেখে দিয়ে বাছুরটা কিছুদিন পরে আপনি হ্যাঁ ভালো কিছু খাওয়ায়া, হ্যাঁ তারপরে আপনি বাজারে বিক্রি করে দিবেন। এইভাবেই আপনার লাভ করতে হবে। আপনার যদি লাভ করতে মন চাই বা লাভ করতে যদি সবাই চাই, কিন্তু এইভাবে আপনি লাভটা করুন, আমি যেভাবে বলছি আপনি এইভাবে লাভ করুন, ঠিক আছে। 100% আপনি এখান থেকে অনেক লাভবান হতে পারবেন। আপনার বাছুরটা যাইয়ে গেল, প্লাস আপনার যে গাভীটা যত টাকা দিয়ে কিনছেন মোটা টাকা যদি করেন তত টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন, আর বাছুরটা আপনার লাভ পুরোটাই। এইভাবে আমাদের লাভ করতে হবে। শুধু এই যে খাওয়ায়া খাওয়ায়া কত টাকা লাভ করবো, এখন যে খাদ্যের দাম, হ্যাঁ এক বস্তা বসির দাম 2000 টাকা, একটা গুলির দাম 1500 টাকা বস্তা, কি খাওয়ায় আমাদের? তার জন্য আমাদের এইভাবে লাভ করতে হবে। যদি লাভ করতে হয় আমার থেকে, ঠিক আছে, আমরা ভালো, ঠিক আছে, গাভী দেখিয়া গাভীটা যেরকমই হোক বাছুরটা যেন 100% বীজের বাছুর হয়। আমার বাছুরটা আপনাদেরকে দেখাইতেছে, আসেন।
এই যে বাছুরটা, এই বাছুরটা আমি এই যে ওর মারা তো আপনারা দেখাইলাম ভিডিওতে, এই বাছুরটা সহ আমি আর মারা 70,000 টাকা দিয়ে কিনছি। আর ওর মাকে তখন 6 মাসের গর্ভবতী, আর ওর বয়স এবং লইয়া প্রায় 1 বছরের বয়স, ঠিক আছে। শুধু খালি শুকনা খালি বন কাবাই, হালকা কিছু মানে বন আর হচ্ছে হালকা কিছু বসি, এতটুকু কাবাই আর রাখতেছি। দেখেন আপনারাই বলেন যে আমি কয়টা দাম হইব এর বাছুরের, আপনারা দিকে বাছুরটা কইবাই, ঠিক আছে। কমেন্টে জানাই ভাই যে ভাই আসলে যে আমরা কিভাবে আমরা লাভ করি আপনাদের নিজের চোখে দেখাই, না দেখলে তো ভাই বিশ্বাসে প্রমাণে দিছে কাজ, ঠিক আছে। তাই আমি আপনাদেরকে দেখাইতে আনছি বাছুরটা, আপনারা দেখেন। এই যে বাছুরটা হের মারে কিনছি 70,000, হেরা সহ হের মা সহ 70,000 টাকা দিয়ে কিনছি। আর এখন বাছুরটা কিন্তু আল্লাহর রহমতে আমি 70,000 টাকা বিক্রি করতে পারবো, কারণ এই বাছুরটা কিন্তু আপনার 100% বীজ দেওয়া, তার জন্য আমি এর ভালো একটা আমি বিক্রি করতে পারবো। আর যদি কাওয়া এরে আর একটা বছর যদি রাখি এরে আমি নিশ্চয়ই আমি 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা আমি বিক্রি করতে পারবো, মানে অনিশ্চিতভাবে 1.5 লাখ টাকা আমি এটা বিক্রি করতে পারবো। এইভাবে আপনারা গরু থেকে লাভ করবেন, দেশি গরু কিনবেন, ঠিক আছে। বাছুরটা যেন ভালো হয়, বাছুরটা যেন 100% কোয়ালিটির বাছুর হয়, তাহলে আপনি খামার থেকে লাভবান হতে পারবেন। আর গাভী আপনার যেরকমই থাকুক, গাভী আপনার দেখার চিন্তা নেই, আপনার হচ্ছে বাছুরটা যেন 100% বাছুর হয়, ঠিক আছে। এটার মতন একটা মানসম্মত একটা বাছুর হয়, ঠিক আছে। এই যে বাছুরটারে আমার যদি সত্যি খাওয়াই তোদের ধরবো, তোদের মোটা তাজা হবে। তাই আমি আপনাদেরকে বলবো সবসময় আপনারা এইভাবেই গরু থেকে লাভ করুন। আসসালামু আলাইকুম।